আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিবু, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে প্রোগ্রামটা দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের জন্য সবার জন্য সুখবর হচ্ছে, গত সপ্তাহে আমরা একটা ভিডিও দিছিলাম যে আমরা রেণু খাবার নিয়ে আসতেছি খুব স্বল্প দামে ভালো মানের। তো আলহামদুলিল্লাহ গত সপ্তাহে আমরা পাইলট প্রজেক্ট হিসাবে আমরা কিছু মাল ডেলিভারি দিয়ে দিছি। সেটা মাল খুব ফিনিশিং ভালো আসছে। তো আমরা যারা রেণু চাষের সঙ্গে জড়িত বা মাছ চাষের সঙ্গে প্রত্যেকে আমরা রেণু করি বা রেণু বিক্রয় করি আমরা এটা। তো বিগত বছরগুলোর তুলনায় এবছরে আমাদের রেণুর খাবারটা একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত পার কেজি বিক্রি হচ্ছে মার্কেটে। যারা রেণু তৈরি করতেছেন বা ভালো মানের ভালো ব্র্যান্ডের থার্টি ফাইভ পার্সেন্ট প্লাস বা মাইনাস এরকম একটা রেণুর খাবার আমরা মার্কেট থেকে ক্রয় করতেছি। ভালো ব্র্যান্ডের গেলে আমাদের মোটামুটি এরকম একটা খরচ করতে। আর রেণুতে থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন এই কারণে লাগবে, যত ছোট রেণু একদম রেণু পর্যায়ে আমাদের প্রোটিনটা মাছের প্রোটিনটা অনেক বেশি লাগবে। থার্টি ফাইভ পার্সেন্ট মানে যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো। এছাড়া যদি কমে আসে তাহলে কিন্তু আমাদের রেণুর হয়তো বা বাড়বে, পরবর্তীতে চাষের বা কালচারের যখন যাবে তখন এটা কিন্তু ইফেক্ট করে। এটা কিন্তু খুব আমরা যারা রেণু চাষ করি বা মাছ ইয়া করি আমরা কালচার করি, তারা কিন্তু আপনারা অবশ্যই রেণু এমন কারো কাছ থেকে নেবেন যারা ভালো পরিমাণ বা ভালো মানের খাবার ব্যবহার করছে। এটা মাছকে দেখলেও অনেক সময় বোঝা যায়। অনেক সময় আমরা যারা কম বা মাছের চেয়ে খুব ওইরকম বুঝতে পারি না, যারা পাক্কা চাষি তারা কিন্তু মাছ দেখলে বুঝতে পারবে এটা কিরকম মানের ইয়া মাছের পোনা উৎপাদন হতো বা পোনা তৈরি হচ্ছে। তো এই কারণে আমরা পারতপক্ষ যারা আমরা নিজে বড় বড় বা নিজে যারা চাষি তারা আমার পক্ষে সবারই রিকোয়েস্ট আপনার নিজের রেণুটাকে নিজে তৈরি উৎপাদন করুন। তো এবার আমরা রেণু উৎপাদন করতে যেটা আমরা ইফেক্ট গত বছর তার আগের বছরে আমরা যেটা গোটা বাংলাদেশে ডেলিভারি দিছি সেটা আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ রেজাল্ট এবং ভালো পরিমাণ ব্যাকফিট আসছে। ব্যাকফিট থাকার কারণে তারা আবার নতুন করে বলছে যে রেজাউল ভাই আপনি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আবার শুরু করেন। তাদের একটা রিকোয়েস্ট ছিল যে আপনি পঞ্চাশ কেজি ব্যাগ না, আমাদের একটা ছোট পরিসরে যেন আমরা ছোট চাষিরাও আপনাদের অল্প অল্প করে নিতে পারি। আমরা এট এ টাইমে পঞ্চাশ কেজি নেওয়াটা আমাদের সো টাফ হয়ে যায় বা অনেকের আবার এর চেয়েও অনেক বেশি দরকার। তো এই জন্য সবারই মাথা রেখে এবার আমরা যেটা চিন্তা করছি ফিনিশিংটা সর্বপ্রথম, আর ফিনিশিংটা খুব ভালো দিছি আমরা এবছরে। আর প্যাকেটটা করছি আমরা দশ কেজি, পঁচিশ কেজি, পঞ্চাশ কেজি, তিনটা প্যাকেট করছি আমরা এবং সাদা ব্র্যান্ডের। আপনারা জানেন দেশপ্রেম এগ্রো ফার্মের এখন পর্যন্ত ব্র্যান্ড আমরা মার্কেট করি নাই এবং করার একটা প্রসেসিং সিস্টেম আমরা সবকিছু লাইসেন্স পাইছি, হয়তো বা এবছরও আমরা দিতে পারি অথবা বছর শেষেও বা সামনের বছর। তো আশা করতেছি আমরা কয়েক মাসের মধ্যে ইনশাআল্লাহ আমাদের দেশপ্রেম নামেই আমরা যেন ব্র্যান্ড করতে পারি। আপাতত আমাদের যে সকল চাষি ভাই আমাদের সাদা সাদা ব্যাগেই আমরা ডেলিভারি দিচ্ছি। তো রেনু যারা চাষ করে রেনুতে অনেক বেশি লাভ আছে, এটা সত্য, যারা রেনুর ব্যবসার সঙ্গে একদম সিজনালি বিজনেস করেন। কিন্তু এখন আসি প্রবলেম হচ্ছে এরকম, থার্টি ফাইভ পার্সেন্ট ভালো মানের প্রোটিন যখন আমরা খাবারটা নিতে যাচ্ছি তখন আমাদের একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা পার কেজিতে গুনতে হচ্ছে। তাহলে একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি, এক কেজি রেণু উৎপাদন করতে যেদিন আপনি ছাড়বেন সেদিন থেকে রেণু যতটুকু, রেণুর খাবারও সেম পরিমাণ ততটুকু দেবে, মানে হান্ড্রেডটা হান্ড্রেড দিতে হবে। এর পরবর্তী থেকে যেটা হয় সেটা হলো প্রতি সপ্তাহে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে বৃদ্ধি করতে হয়। তাহলে মোটামুটি একটা কিন্তু এক মাস পর্যন্ত খাওয়াইতে গেলে একটা রেণুর পেছনে একটা ভালো পরিমাণ কিন্তু খরচ হয়। সেক্ষেত্রে আমাদের একটা লাভের অংশ সেটা হলো যে আমাদের খাবারের পিছনে চলে যায়। সেক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে আমাদের লাভ করা ছোট আছে। এমনিতেই রেণুর প্রস্তুতি অনেক বেশি সেন্সিটিভ হিসাবে কাজ করতে হয় অনেক থেকে। তো সেই ক্ষেত্রে আমরা এবার চিন্তা করছি আমরাও থার্টি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট যেটা করতেছি থার্টি ফাইভ পার্সেন্ট, সেটা হলো যে মাত্র পঁয়ষট্টি টাকায় একদম পাউডার ফর্ম, সেটা হলো যে রেণুর একদম প্রথম দিন থেকে রেণু যেদিন দিবেন সেদিন হয়তো বা আটা খাওয়াবেন, তার পরের দিন থেকে আপনি এটা ডিরেক্ট আপনি সরাসরি পুকুরে ব্যবহার করতে পারেন মাত্র পঁয়ষট্টি টাকা। আপনি যদি পঁয়ষট্টি টাকা ব্যবহার করেন থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন পান, তাহলে বাজারে আপনি যদি তাহলে পঁয়ষট্টি গুণন দুই অর্থাৎ একশো তিরিশ টাকা, যেখানে একশো তিরিশ টাকা খাবারটা আপনি ফিফটি পার্সেন্ট খাবারে আপনি পাচ্ছেন। তাহলে মানে কি আপনি এবার প্রফিটে গেলেন। এবার আসেন রেজাল ভাই, আপনি এত কম দামে দিচ্ছেন, আসলে কি থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন থাকবে? হ্যাঁ ভাই, অবশ্যই থার্টি ফাইভ পার্সেন্ট থাকবে। তার কারণ এখানে অনেকগুলো বিষয় আছে। আপনি যদি বলি প্রথম যে বিষয়টা আমাদের কস্টিং কম হওয়ার কারণটা হচ্ছে আমরা সরাসরি ডিরেক্ট মার্কেটিং করতেছি। ডিরেক্ট মার্কেটিং অর্থাৎ আমি উৎপাদক, আপনি চাষি, মাঝখানে আপনি কোম্পানি নাই, কোম্পানি এমপ্লয়ি নাই, এজেন্ট নাই, তারপরে বিভিন্ন ধরনের যে সেক্টর গুলো, এই সেক্টর গুলো একদম ওভারকাম করে আপনার কাছে প্রোডাক্ট গুলো যাইতো। কিন্তু এখানে কোনো কিছু নাই, আমি উৎপাদন, আপনারা অনলাইনে আমাকে দেখতেছেন, দেখে আপনি অর্ডার দিচ্ছেন, আমি উৎপাদন করতেছি, আপনাদের সরাসরি দিচ্ছি। এইখানে মাছ থেকে পার কেজিতে যে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা যে সেভ হচ্ছে, এই কারণে আমি আপনাকে পঁয়ষট্টি টাকা। আরো আরো বড় কথা যেটা হচ্ছে সেটা উৎপাদনটা সম্পূর্ণভাবে আমরা করতেছি। আমরা বিগত বছরে যেভাবে করতেছি, আমরা সেটা হলো যে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন করতে যেয়ে আমরা যে সকল জিনিসগুলো ব্যবহার করতেছি, লাইসিন থাকবে, মেথিওনিন থাকবে, এনজাইম থাকবে, এই যে আপনার প্রসেসেস গুলা বা মেডিসিন আইটেম গুলো প্রত্যেকটাই আমাদের ইনশাআল্লাহ থাকবে। এবং র আইটেম গুলো যে থাকবে সেটা হলো যে আমরা প্রকৃতি নির্ভর বা কাজে একাডেমিতে আমরা যে সকল খাবার দিয়ে রেণু খাবার বা মাছের খাবার তৈরি, সেম এই সকল খাবার কিন্তু একটু প্রোটিন বৃদ্ধি করতে যায় আমরা যে সকল জিনিসগুলো স্পেশালি নিচ্ছি, যেমন সয়াবিন মিল, আমরা উদ্ভিদ প্রোটিন থেকে নিচ্ছি সয়াবিন মিল, তারপরে হলো প্রাণীজ আমিষ ফিশ মিল থেকে নেওয়া হয়েছে, তারপর কার্বোহাইড্রেট ডিওপি থেকে নেওয়া হয়েছে, ফ্যাট আমরা ddgs থেকে নিচ্ছি, তারপরে তেল আমরা ব্রান থেকে নিচ্ছি। এই যে এই সকল প্রোডাক্ট গুলো থেকেই আমরা টোটাল প্রোটিন পার্সেন্টটা আমরা থার্টি ফাইভ পার্সেন্ট প্লাস তৈরি করে আমরা রেণু খাবারটা ইনশাআল্লাহ তৈরি করতেছি। তো আশা করি গত বছরের চেয়ে যে সকল গত বছরে একটা ফিনিশিং এর একটা প্রবলেম ছিল এবং প্রোটিনটাও আমরা দিছিলাম, কিন্তু এবার প্রোটিনটা একদম খুব ভালোভাবে শিওর করা হয়েছে, ইনশাআল্লাহ একদম শিওর করা হয়েছে। আমরা পঁয়ষট্টি টাকা দিয়ে পঁয়ষট্টি মাত্র পঁয়ষট্টি টাকা গোটা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। আর এটা হলো আপনার দশ কেজি ব্যাগে, পঁচিশ কেজি ব্যাগে এবং পঞ্চাশ কেজি ব্যাগে। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে থাকবে, আমার যে নাম্বারটা থাকবে দেখতেছেন সেটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা দেশের বাইরে আছেন তারা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করুন, ওইটা ইমো নাম্বার এবং মেসেঞ্জার। যদি কেউ হোয়াটসঅ্যাপে ইমোতে না পান, অনেক সময় ইমোতে কল আসে না, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি হোয়াটসঅ্যাপে না পান তাহলে ইমোতে করবেন, আর ইমোতে যদি না তাহলে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। একটা নাম্বারে সবকিছুই আপনি পাবেন। এবং দেশপ্রেম এগ্রো ফার্ম নামে আপনি ইউটিউব চ্যানেল পাবেন, তারপরে হলো ফেসবুক পেজ পাবেন এবং আমাদের গ্রুপ আছে সেম নামে গ্রুপ। তাহলে যে কোনো তিনটা জায়গা সেক্টর আছে, যে কোনো একটা জায়গা থেকে নক করলে আশা করি আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সওদাগর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এদের সঙ্গে কনফারেন্স চুক্তি আছে, যার কারণে আমাদের পঞ্চাশ কেজি ব্যাগ একশো ত্রিশ টাকা পৌঁছে দিবেন। যেহেতু পঁচিশ কেজি ব্যাগ আশা করতেছি আপনাদের একশো টাকার মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং স্পেশালি যদি কারো দশ কেজিরও কম লাগে, পাঁচ কেজি পর্যন্ত, তাহলে যদি আপনারা বলেন তাহলে আপনাদের জন্য স্পেশালি আমরা পাঁচ কেজি পাঁচ কেজি প্যাকেটটা করতে নারাজ কেন, এটাও কিন্তু আমরা পঁচিশ কেজি সমানে কিন্তু টাকা নিয়ে নিবে। যার কারণে যেহেতু পঁচিশ কেজি সমানে টাকা নিবে, তাহলে আমাদের পঁচিশ কেজি নেওয়া ভালো পাঁচ কেজির চেয়ে। তো এরকম আমাদের মাশাআল্লাহ গত বছরের চেয়ে আমরা আশা করি এবছরে রেজাল্ট খুব ভালো আসবে। এবং আরো আমাদের খাবারের কেন আপনি ব্যবহার করবেন, আমাদের যে খাবারটা ব্যবহার করবেন সেটা হলো যে মানে কি বলবো ফ্রেশ ফুড আছে, এই যে আমাদের যে সকল ফুড আছে, সয়াবিন আছে, রেপসিড আছে, এই সকল জিনিসগুলোর মাধ্যমে কিন্তু তৈরি। তার মানে আলাদা সেন্সিটিভ যে হরমোন টরমোন আমাদের কোনো কিছু থাকতেছে না, এবং মাছের কালার গ্রোথ এবং পরবর্তীতে এর যে লাইফ স্টাইল বা গ্রোথটা ফল কখনোই করবে না। এবং আপনি একটা সুন্দর ভালো পোনাকে সুষম খাবার খাওয়া হইলে আপনার ভবিষ্যৎ প্রজন্মটা একদম সুষম বা নিশ্চিত হবে। আর মাছটা মাছটা যে আশা তো চাচ্ছেন যে মাছটা আমি আগামী এক বছরে এটা কালচার করব, কালচার করার পরে এই মাছটা এতটুকু পর্যন্ত আমি সাইজে নিয়ে আসবো, সেটা কিন্তু আপনার প্রথমবারেই ইনশিওর করতে হবে। যখন আপনার রেনু রেনু প্রথমবেলা ভালো হ্যাচারি থেকে নেবেন, দ্বিতীয় কথা হচ্ছে রেণুটাকে ভালোভাবে খাওয়াবেন, আহ ওখান থেকে বাছাই করে নিবেন। তৃতীয়ত আপনি ভালো মানের যদি আপনি খাবারটা খাওয়ান, পরবর্তী স্টেপ সেই খাবারগুলো চাইলে আমরা দিয়ে রাখি। এই তিনটা প্রথম দিকে কিন্তু এবং ভালো বা সুনামধন্য হ্যাচারি থেকে আপনারা পোনাগুলা রেণুগুলো নেওয়ার চেষ্টা করবেন। মানে পরিচিত আছে বিদায় দেবেন না। আপনি রেণুতে হয়তো ইনভেস্টমেন্ট হবে আপনার হলো টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট কিন্তু খরচ হবে আপনার কালচারে। আর এই টেন পার্সেন্ট যদি আপনি ইনশিওর না করেন ভালো মানের রেণু, তাহলে কিন্তু পরবর্তীতে নাইনটি পার্সেন্ট কিন্তু আপনার জিরো হবে। যার কারণে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো যে রেণুর ডিমটা কোথা থেকে নিচ্ছে বা কোথা থেকে দিচ্ছে সেটা আপনাকে মোটামুটি আহ ইয়ে হবে। এমনও দেখা গেছে যে আমার পুকুরে আমি পাইছি, আহ যেটা আমার আমার বাস্তব আমি লোকালি থেকে যখন পরিচিত খুব রিকোয়েস্ট করছে ভাই আমার হ্যান ত্যান, আমি দেখছি রুইয়ের সাথে কাতলা ই করছে, ব্রিডিং করছে। তো দেখো এটা রুও বোঝা যাচ্ছে না, এটা আবার কাতলাও বোঝা যাচ্ছে না। এইরকম কিন্তু ঘটনাগুলো কিন্তু হ্যাচারিরা যারা লোকাল হ্যাচারি তারা কিন্তু ঘটনাগুলো ঘটে। ততএব এই দিক থেকে সাবধান আপনারা, ভালো মানের আহ ভালো হ্যাচারি থেকে দুই টাকা বলেন যে ভাই এইভাবে বলেন যে ভাই আপনার রেণুতে আপনি কত চাচ্ছেন, আহ দুই হাজার, আমি পঁচিশশো টাকা দেবো, তারপর আমার ভালো রেণুটা আপনাকে দেবো। ওখানে পাঁচশো টাকা গেলে কোনো সমস্যা নেই, এটা আপনি মিনিমাম পাঁচ হাজার টাকা পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি উঠাইতে পারবেন ওই পাঁচশো টাকার জন্য। তাকে বললাম যে ভাই আমার আপনি আমার পাঁচশো টাকা বাড়াই দিচ্ছি, আপনি আমার ভালো পরিমাণ ভালো মানের রেণুটা দেন। এবং ক্রস ব্লিডিং কখনোই করবেন না। অনেক কিন্তু ক্রস ব্লিডিং এরকম হয়, ওই যে বললাম রুইয়ের সাথে কাতলা, মানে দেখা গেলো যে রুই পাইছে কাতলা পুরুষ পায়নি, এখন রুইয়ের পুরুষ পায়নি, এবার কাতলার স্পাম থেকেই ব্যবহার করে দিছে। তো এই দিক থেকে সাবধান আমরা হই। আহ যারা আমার কাছে বিগত বছর খাবার নিয়েছেন তারা ভালো করছেন, এই বছর যারা যদি নেওয়ার চিন্তা ভাবনা করেন ইনশাল্লাহ আমাদের বুকিং চলতেছে রেণুর খাবার জন্য, আপনারা খুব দ্রুত আপনারা বুকিং দেন। আহ আপনি হয়তো বা আরো এক মাস পরে ইয়া করবেন, রেণু ফেলবেন, কিন্তু আপনি এখন যদি বুকিং দেন সেটা হলো যে আমরা ওই হিসাব করে একটা রেণু তো একটা সেম টাইম স্যাটারডে টাইম পর্যন্ত কিন্তু আমাদের রেণুর খাবারটা উৎপাদন করি, তারপরে কিন্তু এটা দিয়ে আমরা তখন কালচারে চলে যাই। যার কারণে আমরা প্রথম দিক থেকে মোটামুটি আমরা একটা টার্গেট নিচ্ছি, আহ সেই অর্ডার গুলো নিচ্ছি, তো সেই অনুযায়ী আমরা প্যাকেজ জাত করবো, সেই অনুযায়ী গোটা বাংলাদেশে ইনশাআল্লাহ আগামী এই রানিং আগামী সপ্তাহ থেকে ডেলিভারি শুরু হয়ে যাবে একদম কমার্শিয়াল পর্যায়ে। যারা যারা নেওয়ার আগ্রহী আছেন তারা ছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতেছেন যে স্ক্রিনে, এখানে যোগাযোগ করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।